সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা দর্শক, আজকের ভিডিওটা অনলি 5 থেকে 7 মিনিটে শেষ করব। তো আপনারা যারা শখের ছাদ বাগান করেন, যারা ছাদের পরে ড্রাগন চাষ করেন, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো আমি প্রতি ভিডিওতেই কিন্তু শুরুর থেকেই বলে দিই তারিখ উল্লেখ করে যে আজকে 30 তারিখ, 30/3/2025 সাল সকালবেলায় আপনাদের জন্য আজকের ভিডিও। তো আজকের ভিডিওর ভিতরে দর্শক তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব ড্রাগন চাষ যারা করে তাদের জন্য। তো দর্শক, আপনারা আমার বাগানটা ফলো করতে থাকেন। আর যে তিনটে বিষয় নিয়ে আলাপ করব সেটা হলো, আমি ব্যাক ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাই দর্শক, তাহলে বুঝতে পারবেন যে এপ্রিল মাসের ভিতরে আপনাদের ড্রাগন গাছে শেষ পরিচর্যা কি করবেন, মানে এই মাসেই পরিচর্যার বিষয়টা হলো শেষ সার মাটি দেওয়ার জন্য, এবং কি সার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন সেইটা দেখাবো। তো লক্ষ্য করে দেখেন দর্শক, আমার ছাদ বাগানে আমি আমার বর্তমান গাছের অবস্থাটা যে কত সুন্দর ডুগা, আমি ব্যাক ক্যামেরাটা অন করে দেখাই আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা ডুগার গঠন এবং এর কতটা লম্বা, যে 5 ফিট লম্বা, 4 ফিট লম্বা, এরকম প্রতিটা ডুগা কিন্তু প্রতিটা গাছের থেকেই হয়েছে। কারণ এইটা হচ্ছে সঠিক সময়তে সঠিক পরিচর্যা। তো আপনাদের একটু লক্ষ্য করে আপনাদেরকে একটু দেখাই আমি। এই হচ্ছে আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা। প্রচুর ডালপালা, নতুন কুশি ডুগা, প্রতিটা ডুগা কিন্তু কোনো গিট পড়েনি, এক নেবেলে সাজিয়ে সব বড় বড় হয়ে গেছে। এখন বর্তমান সেগুলো ভারে নিচের দিকে ঝুলে পড়ছে। 4 ফুট 5 ফুট লম্বা এক একটা ডুগার গঠন, যা আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করে দর্শক। তো দেখানোর উদ্দেশ্যটা হলো যে আমি পরিচর্যা অতীতে কি করেছি এবং কি খাবার দিয়েছি এইটা আপনাদের দেখাবো। তো আপনাদের একটু গাছের গঠনগুলো দেখাই। এইটা কিন্তু আমার সব নতুন কুশি ডুগা, কারণ এই ডুগাগুলোর বয়স মাত্র 3 মাস, আর আমার এই বাগানের বয়স 5 বছর। তো পুরনো গাছের যে ডুগা, তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর অতীতে এই যে 24 সালের ডুগা কিছু রেখে দিয়েছি, এই ডুগাতে অনেক ফল আসবে। আমি কিন্তু এখান থেকে প্রতিটা ড্রামে 5টা করে গাছ লাগানো আছে। তো 5টা ড্রামের এই সরি 5টা গাছের থেকে কিন্তু আমি 50% থেকে তারও বেশি আমি ডুগা ছাঁটাই করছিলাম, সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। আর 50% ডুগা রেখে দিয়েছিলাম 24 সালের ডুগা। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ 25 সালের, এই ডুগাগুলো 25 সালের ডুগা। এই ডুগাতেও ফল আসবে।
সিজনের মাঝামাঝি। তো এখন বিষয় হলো দর্শক, আমার গাছের পরিচর্যা যেটা তিনটে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলাপ করছিলাম, সেটা হলো আমি চলতি এই যে মাসে মার্চ মাস, এই মার্চ মাসে আমি প্রচুর পরিমাণে গোবর জৈব সারের সাথে আমি কিছু রাসায়নিক সার দিয়েছিলাম, আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সাদা সাদা সারগুলো দেখছেন, এগুলো হচ্ছে এখানে তিন প্রকার সার ছিল, ইউরিয়া, লাল পটাশ এবং ফসফেট। তো লাল পটাশ আর ইউরিয়া সারটা জলের ভিতরে গলে গিয়েছে। আর এই যে মাটির মতন যে কালারটা, এই মাটির মতন যে কালার, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই সাদা সাদা এইগুলো হচ্ছে আপনার ফসফেট সার। এই যে এইগুলো আমি প্রতিটা ড্রামে 15 গ্রাম থেকে 20 গ্রাম করে আমি দিয়েছিলাম গোবর জৈব সারের সাথে, 5 কেজি গোবর জৈব সারের সাথে 20 গ্রাম ইউরিয়া সার, 20 গ্রাম লাল পটাশ এবং 20 গ্রাম ফসফেট। তো এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে দিয়েছিলাম। আর পাশাপাশি দর্শক, তার পরবর্তীতে আমি প্রতি সপ্তাহে প্রচুর পরিমাণে পানি দিই, পানি অথবা জল। তো এই যে আমি যখন সপ্তাহে একদিন করে জল দিই, তখন কিন্তু আমি এই ড্রামে, এই বালতিতে আর কি, 5 লিটারের বালতি, 2 বালতি করে সপ্তাহে সপ্তাহে আমি প্রতি ড্রামে পানি দিই। আর তার ভিতরে আর একদিন 3 দিনই মাথায় যে আমি কিন্তু এক বালতি করে জল অথবা পানি দিই। মানে সপ্তাহে 2 10 লিটার প্রতি সপ্তাহে সপ্তাহে 7 দিন পর পর, আর 3 দিন পর পর 5 লিটার করে। এইটা হচ্ছে আমার এই গরম মৌসুমে প্রচণ্ড তাপের সময় এখন। আর এই দেওয়ার কারণে এই নিচে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, ছিদ্রির আছে, ওই ছিদ্রির দিয়ে জলটা চুয়াইতে চুয়াইতে নিচে দিয়ে বেরিয়ে গেছে। অতএব আমি যে পরিমাণে জল অথবা পানি দিই যাতে পুরো মাটিটা একবারে ভিজে যায়। তো এই হচ্ছে আমার জল দেওয়ার পদ্ধতি। এইভাবে কিন্তু আমি নিয়মিত এখন এই গরমের সময় জল অথবা পানি আমি দিতেই আছি আমার গাছের। কারণ এই গাছে যদি জল দেওয়া আমি কম করে দিই, তাহলে কিন্তু এই যে লম্বা লম্বা যে ডুগাগুলো দেখছেন দর্শক, এই ডুগা কখনো কিন্তু এত লম্বা হবে না, এই এক বিগত হবে, হয়তো বা এক হাত হবে, মানে 10 ইঞ্চি 15 ইঞ্চি 12 ইঞ্চি হতে হতে কিন্তু গিট হয়ে যাবে, গিট পড়ে পড়ে যাবে। এই নেবেলে এইভাবে এক টানা যে 5 ফুট 7 ফুট করে, সরি 4 ফুট 5 ফুট 6 ফুট করে এই ডোগা কিন্তু বড় হবে না এই জলের ঘাটতির কারণে। কারণ ড্রাগন গাছের প্রচুর পরিমাণে জল অথবা পানি দিতেই হবে গাছের গোড়াতে, কারণ এখন প্রচণ্ড রোদের সময়, তাপের সময়। আপনি সকালের জল পানি দেবেন, বিকালবেলায় দেখবেন যে মাটি শুকায় গিয়েছে। এই জন্য অন্তত সপ্তাহে 2 দিন বেশি কম করে জল দিতে হবে। 2 নম্বর বিষয় গেল। আর 3 নম্বর বিষয় দর্শক, আপনাদেরকে আমি দেখাই, যে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন আমারই ছাদ বাগানে যেসব ড্রাগন গাছের ডাল হয়েছে, বড় বড় ডাল, এই ডালের ভিতরে যে ছোট ছোট ডাল বেরোবে কুশি ডুগা আর কি, এই কুশি ডুগা কিন্তু নিয়মিত প্রতি সপ্তাহে সপ্তাহে ছাঁটাই করতে হবে। কারণ এখন আর কুশি ডুগা রাখা যাবে না, কোনো ডাল রাখা যাবে না, কারণ এই ডুগাগুলো আস্তে আস্তে বড় হবে এবং খেয়ে খেয়ে ভিতরে এক ধরনের মাংস পেশি তৈরি হবে, জেলি ভাব, মানে যেটা মাংস বলে, ডুগাটা মোটা হবে, সতেজ হবে। কারণ এই ডুগায় যখন ফুল হবে তখন কিন্তু এই ডুগা চিপসে যায়, চিমটে হয়ে যায়, ভিতরকার কোনো কিচ্ছু থাকে না, মাংস টাংস শুধু থাকে একমাত্র এই চামড়াটা। এই জন্য এর ভিতরে প্রচুর পরিমাণে খাবার তৈরি করে, সরি মানে জেলি তৈরি করতে হবে, ওর ভিতরে যে মাংস পেশি হয় সেটা তৈরি করে নিতে হবে। না হলে ড্রাগন ফলের সময় ফুল ফল অপুষ্টহীনতায়, মানে পুষ্ট পাবে না, পুষ্টি পাবে না, সেই ক্ষেত্রে কিন্তু এই ফুল ধরে রাখার ক্ষমতা এই ডুগায় থাকে না। এই জন্য অকালে ফুলগুলো ঝরে যায়, ফলে সেট হয় না, ফলে সেট হলেও কিন্তু ফলগুলো ছোট ছোট হয়। এই জন্য আপনার গাছের খাওয়ায়ে খাওয়ায়ে এর একটা শক্তি বানাতে হবে। কারণ আমি সেইটাই দেখাচ্ছি আমার এই ছাদ বাগানে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে প্রতিটা ডুগা কত সুন্দরভাবে গঠন, এর কত সুন্দর গঠন হয়ে বড় হচ্ছে। এবং এই ডুগাগুলোই আস্তে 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 এক সময় কিন্তু এরকম শক্ত সবল ডুগা পরিণত হয়ে যাবে, যার এক একটা ডুগার ওজন দেখেন দর্শক 4 কেজি করে হবে মনে হয়, কি মোটা মোটা ডুগা। কারণ এইভাবেই প্রতিটা ডুগা তৈরি হয়ে যাবে আগামী 2-3 মাসের ভিতরেই। এই কুশি ডুগাগুলো এরকম মোটা হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই ফল যখন আসবে এক একটা ফলের ওজন হবে 400-500 গ্রাম। তো এই হচ্ছে পরিচর্যা মার্চ মাসের। তো আগামী এপ্রিল মাসে হয়তোবা 10-15 তারিখ 20 তারিখের ভিতরে আপনাদের কাছে ফুল ফল চলে আসবে। তো 25 সালের ফার্স্ট টাইমে আমি প্রচুর পরিমাণে আশা করা যায় এই বছরেও প্রচুর ফুল এবং ফল পাবো। এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমার ড্রাগন গাছের পরিচর্যা বিষয় নিয়ে। এটা হচ্ছে লাস্ট পরিচর্যা, খাবার দেওয়া লাস্ট সময়। আমি গত 15 দিন আগে, 15-20 দিন আগে আমি প্রচুর পরিমাণে ইউরিয়া, ফসফেট, পটাশ এবং গোবর জৈব সারের সাথে মিক্সার করে আমি প্রতিটা ড্রামে আমি দিয়েছিলাম। তো যাই হোক দর্শক, আর একটা কথা লাস্ট প্রতিবারই বলি, আপনারা ড্রাগন চাষ করেন ছাদের পরে, কারণ এখন ন্যাচারাল ড্রাগন ফল কোথাও পাবেন না। বাজারঘাটে যাই পাবেন বিভিন্ন মেডিসিন দিয়ে, কেমিক্যাল দিয়ে, ঔষধ দিয়ে বড় বড় করা ফল, সে লাল সবুজের পতাকা। তো এই জন্য বলবো যে আপনারা ছাদের পরে অন্তত যাই গাছে লাগান, পাশাপাশি এরকম একটা ড্রামে দুইটা ড্রামে 10টা গাছ লাগাবেন। আশা করা যায় ভবিষ্যতে 10 বছর অবধি আপনার গাছে ফুল ফল দিতেই থাকবে, একটা ফলও আপনাদের কিনে খাওয়া লাগবে না, কারণ এ ছাদের পরে ব্যাপক হারে হয়। কারণ এই ড্রাগন চাষ ছাদের পরে মাঠের চাইতে বেশি হয়, কারণ প্রমাণ সাপেক্ষে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওতে অনেক ভিডিওতে আমি ফুল ফল দেখাইছি। আপনারা চাইলেই আপনারা আমার চ্যানেলটা ফলো করে আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং অনেক কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও বানানো আছে, কিভাবে ড্রাগন চাষ করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, কখন কি খাবার দিতে হবে, সব বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন আমার চ্যানেল Palash Garden ইউটিউব চ্যানেলে। এবং আমার চ্যানেলে যদি অবশ্যই ভালো লাগে আপনার মতামত জানাতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আগামীকালকেই ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আর যদি কেউ আমার কাছ থেকে চারা নিতে চান, আমার কাছে 5 প্রকার ড্রাগন জাতের চারা আছে, হলুদ, সাদা, লালের ভিতরে 3 প্রকার, তো টোটালে 5-6 প্রকার জাতের চারা আছে। কেউ যদি শখের ছাদ বাগান করতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনলাইনে চারা এবং ফল, ন্যাচারাল ফল, একটা সঠিক ন্যাচারাল লাল টকটক টকটক ড্রাগন ফল বিক্রয় করি সারা বাংলাদেশ 64টি জেলাতেই। তো এই হচ্ছে আমার চারা, ছাদ বাগানের চারা। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হলুদ জাতের চারা, এগুলো লাল জাতের চারা, এই পাশে আছে জাম্বুরেট। তো সবেমাত্র সব কুশি ডুগা বেরিয়েছে, গাছ গোড়ায় সব শিকড় বেরোনো আছে। আর এগুলো সাদা জাতের চারা। এখানে লক্ষ্য করে দেখেন দর্শকের প্রচুর চারা দেওয়া আছে, এরকম 30টা ক্যারেটে কিন্তু চারা দেওয়া আছে, আপনারা চাইলেই নিতে পারেন। প্রচুর চারা, এই চারা গোড়ায় শিকড় বেরোনো, উপরে সব কুশি ডুগা বেরোনো। এই 3 মাস চারার বয়স, আগামী 1 বছর 25 সাল পর্যন্ত আমি চারাগুলো সারা বাংলাদেশে যারা শখে ছাদ বাগান করতে চান তাদের জন্যই তৈরি করে রাখেছি। তো অবশ্যই আমার চ্যানেল Palash Garden ফলো করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইটাই আপনাদের কাছে অনুরোধ। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর ভবিষ্যতে আমি দেখাবো আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফল ও ফুলের ভিডিও, কারণ আমি অতীতে 24 সালে আমি আমার ড্রাগন ছাদ বাগান থেকে আমি 8 থেকে 9 মণ ফল উৎপাদন করছিলাম, যার এক এক মনের এক এক মন ড্রাগন ফলের মূল্য কিন্তু 8 থেকে 10 হাজার টাকা আমি ফল বিক্রি করছি। ন্যাচারাল লাল টকটকে 4টে 3টে কেজি এই সাইজের ফল, এ গ্রেডের। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকা হয় যেন।